Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই চোখ ডলতে ডলতে ঘুরতে বেরিয়ে গেছি। ঘুরতে বেরিয়ে গেছি বলতে মায়ের দোকানে এসেছিলাম, আর এসে দেখি এই ছাতুওয়ালা কাকু এসছে, তাই আমার জন্য 500 আর মাকে আবার ছোটো মামা বলেছিল 500 নিয়ে আসতে, তাই ছোটো মামার জন্য 500 নিয়ে নিল। আর এই যে আমার পার্লার, আর এখন যেহেতু মা দোকানটা বেশি করে, আমি তো মাঝে সাঝে আসি, সেই জন্য মার দোকানই বলি, না হলে কিন্তু এটা আসলে আমারই দোকান। হ্যাঁ, তো বাবা ছোটো মামারটা রেখে দিলাম, আমারটা ব্যাগের মধ্যে নিয়ে নিলাম। আর ওই যে ব্যাগে উকি মারছে, মা দিল দুধ আর দই। দইটা দিয়েছে বুচানের জন্য, দই ভাত খেতে ভালোবাসে বলে, আর দুধ তো মা রোজই দেয়। এই যে আমার পার্লারটা একটুখানি আমাকেও দেখিয়ে নিলাম। আর কিছুদিন আগেই তো দোকানটাকে আবার সুন্দর করে একটুখানি ডেকোরেশন করেছিলাম, অল্প করে আমার সামর্থ্য অনুযায়ী। আগের চেঞ্জ ছিল, এখন এরকমভাবে করেছি। তা বাড়ি এসে দেখি আমার জন্য আবার টিফিন ওয়েট করছে। বাপন নিয়ে এসেছিলো আলুর তরকারি আর লুচি। গোলু খেয়ে নিয়েছে, গোলু আনতে গেছিলো, গোলু খেয়ে নিয়েছে, আর আমার আর বুচানেরটা ছিল। তা বুচান বললো, মা তুমি আসলে তাই জন্য বসেছিলাম একসঙ্গে খাবো বলে। তা আমি আর বুচান নিয়ে বসে পড়লাম এখন লুচি তরকারি খেতে। আর আজকে তো সোনায় সোহাগা, বাপনও টিফিন এনে আনিয়েছে, আবার ভাইও দিয়ে গেছে পরোটা, ফাটা পরোটা। আমি যেহেতু খেতে ভালোবাসি তাই ওদের দুজনের জন্য আর আমার জন্য দিয়ে গেছে। এখন আমি রান্না বসিয়ে দিলাম। এখন আর ফাটা পরোটাটা খেলাম না, পরে খাবো, কারণ এক্ষুনি চারটে লুচি খেয়ে ফাটা পরোটা মোটেও খেতে পারবো না। এখানে একটা সিটি দিয়ে নিলাম মুগ ডালটাকে, ভালো করে ধুয়ে, ভাজিনি কিন্তু, আজকে একটু অন্যরকমভাবে মুগ ডালটা করবো। আর আরেকদিকে বসিয়ে দিলাম লতি সিদ্ধ করতে। লতিটা যে কী পরিমাণে গলা ধরেছিল আপনাদের কি বলে বুঝাবো। আমি তো এমনিই কচু ঘেচু খেতে ভয় পাই গলা ধরার জন্য, আর তার মধ্যে তো এটাও মানে মারাত্মক গলা ধরেছিল। এখানে ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে ফোড়ন দেবো বলে জিরা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর একটুখানি হিং দিয়ে ঘিয়ের মধ্যে ফোড়ন দিলাম। আর দিয়ে দিলাম এই ডালটা। এই ডালটা কিন্তু যদি রুটি টুটি দিয়ে খেতে চান সেটাও বেশ ভালো লাগে খেতে, রুটি পরোটার সঙ্গে। তাতে আর জল ইউজ করবেন না, এরকম গাঢ় গাঢ়ই করবেন। আর যদি রুটি পরোটা না ভাত দিয়ে খান তাহলে একটু জল দিয়ে দেবেন, সামান্য নুন আর পরিমাণ মতো চিনি, মানে দুটোই পরিমাণ মতো দিয়ে দিলাম। আর দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে একটু ফুটিয়ে নিলাম। আর দেখলেনই একটুখানি পাতলা করেছি, খুব পাতলা করিনি, কারণ মুগ ডাল না আমার আবার খুব পাতলা খেতে ভালো লাগে না, একটু ঘন ঘন খেতেই ভালো লাগে। মুসুর ডাল আবার একটু পাতলা হলে ভালো লাগে খেতে। তো ডালটা ফুটিয়ে নেওয়ার পরে হয়ে গেছে, তাই আমি একটা গামলার মধ্যে ডালটাকে ঢেলে রাখলাম। তারপরে বসাবো লতি। আর আজকে লতিটা একটু অন্যরকমভাবে করেছিলাম, মাছের ডিম দিয়ে করেছিলাম। চিংড়ি মাছ টাছ দিয়ে তো প্রায় করি, ঘরে যদিও চিংড়ি মাছ ছিল। তারপরে বাপন এসে বললে, রিয়া খুব খিদা পাচ্ছে। আমি বললাম, এই যে পরোটা আছে খাও। তো বাপন বললো, তুমিও একটু খাও, তোমার জন্য যখন এনেছিল। তা দুজনে মিলে বসে আবার গল্প করতে করতে একটু পরোটা খেয়ে নিলাম। আর এই যে মাছের ডিম দিয়ে লতিটা করেছিলাম, এটা কিন্তু খেতে বেশ ভালোই হয়।
এটা খেতেও ভালোই হয়েছিল, কিন্তু ওই যে গলা ধরেছিল তাই জন্য একটু খেতে অসুবিধা হচ্ছিল। আমি কিন্তু লেবুও দিয়েছিলাম, তারপরেও কেন গলা ধরলো জানি না, বর্ষাকাল বলে হয়তো হতে পারে। তো এই যে ডিম দিয়ে লতিটাও করে নিয়েছি, তারপরেই স্নানে চলে গেছিলাম। স্নান করে এসে পুজো দিয়ে দিলাম। আর এই যে ধূপকাঠি আর হলো কর্পূর আর প্রদীপ জ্বালিয়ে ঠাকুরকে পুজো দিই, রোজই দিই এটা ভাবেই, কিন্তু বুচান দিলে বুচান ধূপকাঠি আর কর্পূর কোনোটাই জ্বালায় না, শুধু ঠাকুরকে মিষ্টি জল দিয়ে আর ফুল দিয়ে পুজো দিয়ে দেয়। তো আজকে একটুখানি ঠাকুরের জায়গাটাকে পরিষ্কার করলাম, অনেক দিন হয়নি তাই জন্য। ও পুজো দিচ্ছিল কয়েকদিন টানা। আর তারপরেই খাবার বাড়তে বসে পড়লাম। বাপনের থালাটাকে ভালো করে সাজিয়ে নিচ্ছি। আজকে না অনেক পদ ছিল, অনেক পদ। কদিন আগে বাপনের ক্যাটারিং ছিল, তো এত খাবার দাবার মানে নিয়ে এসেছিলো, আর আমরা তো সবাইকে দেওয়ার পরেও সেরকমভাবে খেয়ে উঠতে পারিনি বলে কিছু খাবার রয়ে গেছিলো। এই যে ঝুরি আলু ভাজা, তারপরে এই যে ডাল, এটা তো আমিই করেছিলাম, আর মাছের ডিমের বড়া করেছিলাম, আর হলো পটল বেটেছিলাম ওগুলো, আর এই লতিটা করেছিলাম। আর এই যে তারপরে দিলাম ইঁচড় চিংড়ি, তারপরে দিলাম ওই দিনের মাছের ঝোল, ওগুলো সব মানে সেদিন কাজেরই ছিল। আর এই আমের চাটনি, এই আর এখানে পাঁপড় ভাজলাম। তো এই পদই ছিল আজকে দুপুরবেলা খাবারে। তার একটু শুক্তোও ছিল, সেটাও লাস্টে দিয়ে দিলাম। তারপরে বিকালবেলা বুচান বানালো মোমো, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, তাই টিফিনেও মোমো বানালো, আমরা একটু সস দিয়ে মোমো খেলাম। আর ও না বেশ আকারগুলো ঠিক দিতে পারে না, কিন্তু মোমোটা বেশ ভালোই হয় খেতে। আর এখানে এখন বসে বসে তিনি সাজছেন, ইনস্টাগ্রামে শ্যুট করবে বলে। পুরো চুলগুলোকে এরকমভাবে বেনুনি করালো আমাকে দিয়ে, এটা নাকি কালকে কুকড়ে যাবে। তো এই করতে থাকে ঘরের মধ্যে। তারপরেই এই করতে করতে কারেন্টটা গেল চলে। ঝড় বৃষ্টি শুরু হবে মনে হয়, হাওয়া দিচ্ছে খুব জোরে। আর বৃষ্টি শুরু মানেই তো চা লাগবে, আমরা তো চা লাভার, যখন তখন চা খেতে শুরু করি। বলতে বলতে দেখুন বাইরে বৃষ্টির ফোঁটা পড়া শুরুও হয়ে গেল, আর বেশ হাওয়া দিচ্ছিল, কারেন্টটাও গেল গিয়ে চলে। আর এই যে এত বাসন টাসন সব মাজলাম, এই করতে করতেই দেখি কারেন্টটা আবার চলে আসলো, তাই খিচুড়ি বসিয়ে দিলাম। আর বৃষ্টি হলে তো খিচুড়ি খেতে ভালোই লাগে। এখানে বসিয়েছি চাল আর ডাল সিদ্ধ, ঘরের চাল দিয়ে মুগ ডাল দিয়ে সিদ্ধ করতে বসিয়েছি। আর প্রেশার কুকারে বসিয়েছি খিচুড়িটা, মানে সোয়াবিনটা। আজকে সোয়াবিন আলু দিয়ে খিচুড়ি করবো, মানে আলু কষিয়ে যেরকমভাবে খিচুড়ি করে সেইরকম তার সঙ্গে সোয়াবিন দিয়ে দিয়েছি। আর এই যে সোয়াবিন হয়ে গেছে, এইটা দিয়ে খিচুড়ির মধ্যে এখন দিয়ে দেবো। চাল ডাল সিদ্ধ হয়ে গেছে, তারপরে ফোড়ন দেবো। এইভাবে একবার খিচুড়ি করে করে খেয়ে দেখবেন, বেশ ভালো লাগে। গোবিন্দভোগ চাল দিয়ে করলে তো আরও বেশি ভালো লাগে, কিন্তু আমি আর গোবিন্দভোগ চাল এখন কোথা থেকে আনবো এই ঝড় বৃষ্টিতে, তাই জন্য আর আনলাম না, ঘরের চাল দিয়েই করে নিলাম। সেটাও কিন্তু বেশ খেতে ভালোই হয়েছিল। এখান থেকে আবার আমার ভাইকে একটু দেবো, আমার মানে নন্দাই খেতে ভালোবাসে, তাকে একটু দেবো। এখানটায় যে শুকনো লঙ্কা, জিরা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তেজপাতা দিয়ে ফোড়ন দিয়েছিলাম, সেটাকে দিয়ে আর এই যে পাঁপড় ভাজা দিয়ে সবাইকে খেতে দিয়ে দিলাম। Good night.